আমার চ্যানেল গল্পের ছাপিতে তোমাদের আবারও স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আশা করি সকলেই খুব ভালো আছো আজ তোমাদের শোনাব সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প ধাপ্পা চার্লস ওয়েকম্যানের হিস্ট্রি অফ ম্যাজিক আপনার ভলিউম ছিল সমরেশ ব্রহ্ম ইন্টারন্যাশনাল ম্যাজিক সার্কেলের চিঠির উত্তরে সইটা করে মুখ তুলে চাইল মহিমের দিকে তার বন্ধু অধ্যাপক রনেন সেনগুপ্তের ছেলে মহিম সবে লাইব্রেরিয়ানি পাশ করেছে সে নিজেই আগ্রহ করে তার সমরিস কাকার আড়াই হাজার অগোছালো বইগুলোকে বিষয় অনুযায়ী ভাগ করে গুছিয়ে সেলফে রেখে তাদের একটা তালিকা করে দেবার ভার নিয়েছে কেন দুবালুম বলল সমরেশ মাত্র একটাই পাচ্ছি সেকেন্ডটা সে কি ভালো করে দেখেছ হ্যাঁ আশ্চর্য সেটা কানা হয়ে গেল ও বই যার পয়সা দিলেও পাওয়া যায় না সমরেশ ব্রহ্মের বইয়ের নেশা সেই কলেজ থেকেই পঁচিশ বৎসর আগের কথা ইতিহাসের ছাত্র ছিল সে তবে তার বাইরেও অনেক বিষয়ের বইয়ের প্রতি তার আকর্ষণ ছিল যেমন ভ্রমণ কাহিনী শিকার কাহিনী প্রত্নতত্ত্ব অ্যানাটমি আর ম্যাজিক ম্যাজিক ছিল প্রথমে সমরেশের হবি তারপর ক্রমে সেটা নেশায় দাঁড়ায় বাপ ছিলেন কলকাতার নাম করা ব্যারিস্টার আদিনাথ ব্রহ্ম ছেলেও বিলেতে গিয়ে ব্যারিস্টারি পাশ করে আসে এমন একটা ইচ্ছে বাপের ছিল এবং সেই ইচ্ছে অনুযায়ী সমরেশ গিয়েও ছিল বিলেতে কিন্তু কেমব্রিজের ট্রিনিটি কলেজে তিন মাস পড়ার পর জাদুকর সিলভার স্টোন এর সঙ্গে আলাপ হয়ে পড়াশুনো শিখেই উঠল সমরেশ তার বাপকে জানালো সে ব্যারিস্টারি পড়বে না তার শখ চেপেছে ম্যাজিশিয়ান হবার অনুরোধটা যাতে আরো জোরদার হয় সেই উদ্দেশ্যে নিজের চিঠির সঙ্গে সিলভার স্টোনেরও একটা চিঠি সে পুড়ে দিল খামের মধ্যে সিলভার লিখেছে আদিনাথ ব্রহ্মকে তোমার ছেলের বন্ধু হিসেবেই তোমাকে লিখছি সমরেশ ইজ ওয়ান্ডারফুলি ক্লেভার উইথ হিজ হ্যান্ডস ঐন্দ্রজালিক হিসেবে তার উজ্জ্বল ভবিষ্যৎ আছে বলে আমি মনে করি এক্ষেত্রে যে কোনো সাধারণ বাপি হয় মর্মাহত হতেন না হয় মার হতেন কিন্তু আদিনাথ ছিলেন সাধারণের বাইরে তিনি ছেলেকে লিখলেন তোর স্বাধীনতায় আমি হস্তক্ষেপ করতে চাই না তোর মধ্যে যদি কোনো বিশেষ ক্ষমতা থেকে থাকে তাহলে সেটার স্ফুরন হোক সেটাই আমার কাম্য লন্ডনে যদি ম্যাজিক শেখার সুযোগ থাকে তাহলে তার জন্য কি কি খরচ পড়বে সেটা আমাকে জানাতে দ্বিধা করিস না আমি টাকা পাঠিয়ে দেব। সমরেশ কিন্তু আর লন্ডনে থাকেনি সে দু মাসের মধ্যে দেশে ফিরে আসে এবং বাড়িতেই ম্যাজিক অভ্যাস শুরু করে তখন তার বয়স বাইশ বছর বয়সে সে প্রথম মঞ্চে ম্যাজিক দেখায় সেটাও সেই একক প্রদর্শনী শুধু হাত সাফাইয়ের খেলা তা সত্ত্বেও তরুণ জাদুকরের আশ্চর্য দক্ষতার প্রচুর তারিফ করে দৈনিক কাগজের সমালোচকরা ৩২ বছর বয়সে সাতজন সহকর্মী ও স্টেজ ইলিউশন যাবতীয় সরঞ্জাম নিয়ে মঞ্চে আত্মপ্রকাশ করেন গ্রেট শোয়ের শেষে হলের প্রথম সারিতে বসা আদিনাথ ব্রহ্মের মুখ গর্বে দশ হাত হয়ে যায় উনিশশো চুয়াত্তরে আদিনাথের মৃত্যু হয় বাপের একমাত্র সন্তান হিসেবে সমরেশ তার সম্পত্তির মালিকানা পায় কিন্তু ততদিনে তার নিজের রোজগারও কিছু কম নয় ভারতের বিভিন্ন শহর থেকে ডাক তো আসেই সেই সঙ্গে বিদেশ থেকে আহ্বান আসা শুরু হয়েছে আইটেমগুলোর উৎকর্ষ ছাড়াও সমরেশের শোয়ের দুটো বিশেষত্ব দেশ বিদেশের দর্শককে বিশেষভাবে মুগ্ধ করে জাদুকরের বকুনিটা তার ম্যাজিকের একটা অঙ্গ বলেই এতদিন লোকে মেনে নিয়েছে সমরেশই প্রথম দেখালো যে কথা না বলেও জাদু হয় আড়াই ঘন্টা শোয়ের মধ্যে একটি মুখ জন্য যেটা থাকে সেটা হল সমরেশের দ্বিতীয় বিশেষত্ব সেতার তার শরদ বাসি ও তবলার একটি চমৎকার অর্কেস্ট্রার খাটি সঙ্গীত সমরেশ ব্যবহার করে তার জাদুর সঙ্গে সব দেশেরই দর্শকের কাছে এটা একেবারে নতুন জিনিস বিশেষ করে জাদুর সঙ্গে বিশেষ বিশেষ রাগ যেভাবে খাপ খেয়ে যায় সেটা দর্শকের জয় জয়না করে পারে না আজ বছর খ্যাতি বিশ্বজোড়া তার ম্যাজিকের উন্নতির সঙ্গে তাল রেখে তার জনপ্রিয়তাও বেড়ে চলেছে উত্তরোত্তর কলকাতায় তার ম্যাজিকের ঘোষণার সঙ্গে সঙ্গে সাত দিনের সব টিকিট বিক্রি হয়ে যায় শোয়ের শেষে আনন্দে ও বিস্ময় বিভোর অবস্থায় ছেলে বুড়ো মেয়ে পুরুষের দল বেরিয়ে আসে হল থেকে সমরেশ জানে যে একসঙ্গে হাজার দু হাজার লোককে সুকৌশলের ধাপ্পা দেওয়ার আর্ট আজ তার হাতের মুঠোয় তবে সমরেশের আকাঙ্ক্ষার শেষ এখানেই নয় তার দৃষ্টি এখনো সামনের দিকে আরো নতুন নতুন জাদুর উদ্ভব করবে সে দর্শকদের আরো চমকে দেবে মুগ্ধ করবে বিস্মিত করবে আর তাই তার বই কেনা আর বই পড়াও শেষ হয়নি ম্যাজিকের বই তো বটেই সেই সঙ্গে আছে উইচক্র্যাট উডুইজম ইত্যাদি আদিম ম্যাজিক আর হিপনোটিজম ক্লেয়ার ভয়েস ভেন্টিলকুইজম ইত্যাদি সংক্রান্ত বই শুধু এইসব বইয়েতেই তার তিনখানা বড় বুককেস ভরে গেছে বাইরে থেকে অর্ডার আছে আরো খান পনেরো সদ্য প্রকাশিত বইয়ের অনেকটা সময় বাইরে থাকতে হয় বলে বইগুলো অগোছল ভাবে ছড়িয়েছিল তাই বন্ধুপুত্রের প্রস্তাবে সমরেশ আপত্তি করেনি মহিমের কাজ শেষ হতে লাগবে আরো দিন চারেক এককালে বন্ধু বান্ধবদের বই ধার দিয়েছে সমরেশ যদিও খুশি মনে দেয়নি কখনো কেউ কিছু চাইলে না বলাটা ছিল সমরেশের ধাতের বাইরে এটা যে চরিত্রের একটা দুর্বলতা সেটা সে নিজেও কিন্তু বুঝেও কারোর অনুরোধ প্রত্যাখ্যান করতে পারেননি কখনো ধার দেওয়া বইয়ের হিসেব রাখার জন্য একটি খাতা করেছিল সমরেশ যে বই নিচ্ছে সে নিজেই তার নাম বইয়ের নাম এবং ধার নেবার তারিখ সে লিখে রাখত খাতায় বই ফেরত এলে সমরেশ এই নাম তারিখের উপর দিয়ে কলম চালিয়ে পাশে একটা সই করে রাখত কাজে সফলতার সঙ্গে সঙ্গে মানুষের চরিত্র আরো দৃঢ় হয় আত্মপ্রত্যয় বাড়ে সেই কারণেই বোধ হয় বছর দশেক হলো সমরেশ বই ধার দেওয়া একেবারে বন্ধ করে দিয়েছে মাফ করো ভাই ওই একটি অনুরোধ রাখতে পারবো না এই কথাটা বলা হঠাৎ তার পক্ষে সহজ হয়ে গিয়েছিল আজকাল ব্যাপারটা সকলেই জানে তাই আর অনুরোধ টনুরোধ কেউ করে না কিন্তু সত্ত্বেও ওই একটা তা বই তা হয় কি করে ওই খাতাটা একবার দেখলে হতো নাকি কিন্তু ম্যাজিকের বই নেবার মতন লোক ঠিকই তো তেমন লোকও ছিল সমরেশের মনে পড়ছে মহিম পাশেই দাঁড়িয়ে সমরেশ তার দিকে ফিরল শোনো মহিম আমার ইতিহাসের বইয়ের সেলফের ডান দিকে একটা ছোট রাইটিং টেবিল আছে দেখেছ তো তার দেরাজে দেখবে একটা নীল রঙের নোটবুক আছে এককালে বই ধার দিয়েছিল কে যে নিত সে ওই নোটবুকে লিখে রাখত একবার ওটাতে দেখো তো হিস্ট্রি অফ ম্যাজিক কেউ ধার নিয়েছিল কিনা মহিম এক মিনিটের মধ্যেই খাতাটা নিয়ে এলো তার মুখে হাসি পাওয়া গেছে বলল বললো এন্ট্রি নামটা কাটা হয়নি তালুকদার কি সুশীল হ্যাঁ ঠিক ধরেছি দেখি খাতাটা যাক অন্তত হদিস পাওয়া গেছে চার্লস ওয়েকম্যানের হিস্ট্রি অফ ম্যাজিক ভলিউম ওয়ান ধার নিয়েছিল সুশীল তালুকদার দশ দশ বাহাত্তর তারিখে অর্থাৎ আজ থেকে দশ বছর আগে ফেরত দেয়নি হস্তাক্ষর সুশীলের তাতে কোনো সন্দেহ নেই কিন্তু সুশীল ছিল দিন পাঁচেক আগে বিকেলের দিকে তার সঙ্গে দেখা করার ইচ্ছে জানিয়ে স্লিপ পাঠিয়েছিল মহিমের হাতেই অসুস্থতার অজুহাতে সমরেশ দেখা করেনি সাক্ষাতের কারণ তো জানাই আছে হয় শোয়ের টিকিটের জন্য হাতে পায় ধরা না হয় কোনো ফাংশনে যাবার জন্য পিড়া পিড়ি এককালে প্যান্ডেলে ম্যাজিক দেখিয়েছে বইকি সমরেশ কিন্তু এখন যে সমরেশ আর সেই সমরেশ নেই সেই কথাটা অনেকেই ভুলে যায় আর টিকিটের জন্য আবদার জিনিসটা তো বাঙালিদের মজ্জাগত ফুটবলের টিকিট ক্রিকেটের টিকিট থিয়েটারের টিকিট গান বাজনার টিকিট ম্যাজিকের টিকিট আর শেষ নেই লাইনে দাঁড়িয়ে টিকিট কিনতে হবে ভাবলেই গায়ে জ্বর আসে যদি আসল লোকের কাছে চাইলে পাওয়া যায় তাহলে মিথ্যে হাঙ্গামা কেন যত কুড়ের দল অথচ না দিলে বলবে ব্রাহ্মা গ্রেটের ভারী দেমাক হয়েছে নইলে পুরনো আলাপীদের এইভাবে নিরাশ করে এ ভদ্রলোক তো এসেছিলেন সেদিন বললো মহিন হ্যাঁ নির্ঘাত কোনো ফেভার চাইতে সঙ্গে করে বইটা নিয়ে এলেই হতো কিন্তু তা করবে না তখনকার দিনে আড়াইশো টাকা দাম ছিল বহু বহুদিন আউট অফ প্রিন্ট আজকের দিনে নতুন করে ছাপালে দাম হবে হাজার টাকা সমরেশ কথা থামিয়ে ভুরু কুঞ্চিত করলো তারপর বলল কিরকম দেখলে ভদ্রলোককে আমার সঙ্গে কলেজে পড়ত বহুকাল দেখা নেই রোগা আধপাকা চুল ঘন ভুরু চোখ দুটো তীক্ষ্ণ আমি বললাম আপনি এই সময় দেখা করেন না তাও জোর করে আমাকে দিয়ে স্লিপ পাঠালেন বললেন ওর নাম শুনলে আপনি নাকি দেখা করতে পারেন হুম সুশীল তালুকদারকে ম্যাজিকের বইটা ধার দেবার স্মৃতি সমরেশের মন থেকে একেবারেই মুছে গেছে কি মূর্খই ছিল সে নিজে দশ বছর আগে নইলে এমন বই কেউ ধার দেয় তখনো পর্যন্ত সুশীলের ম্যাজিক সম্বন্ধে বেশ আগ্রহ ছিল সেটা সমরেশের মনে আছে হাত সাফাইটা বেশ ভালোই পারত তবে ধৈর্য বা অধ্যাবসায় কোনোটাই ছিল না তাছাড়া অবশ্যই সমরেশের মতো ধনী বাপও ছিল না তাই ম্যাজিকটাকে পেশা হিসেবে নেবার প্রশ্ন সুশীলের ক্ষেত্রে ওঠেনি সেই লোকের কাছে আজ দশ বছর থেকে পড়ে আছে সমরেশের সংগ্রহের সবচেয়ে মূল্যবান দুটি বইয়ের একটি ভরসা এই যে জানা যখন গেছে তখন ফেরত পাবার একটা উপায় হবে নিশ্চয়ই সেদিন সন্ধ্যাবেলায় বেলায় কলা মন্দিরে ছিল রাত দশটা নাগাদ বাড়ি ফিরে এসে সমরেশের আবার মনে পড়ল বইয়ের কথাটা বছর আগে প্রথম কিনে বই দুটো সুশীলকে দেখিয়েছিল সেটাও মনে পড়ল সুশীলের মন্তব্যটাও মনে পড়ল। জাদুবিদ্যার ইতিহাসে একদিন তোমার নামও লেখা হবে সমরেশ সুশীলের অবস্থা তেমন সচ্ছল নয় সেটা সমরেশ জানে সে বিয়ে করেছিল বেশ অল্প বয়সে দুটি মেয়েও হয়েছিল একটির অন্নপ্রাশনে সমরেশ নেমন্তন্নও খেয়েছিল ইতিমধ্যে আরো সন্তান হয়ে থাকতে পারে এমন মানুষের টাকার টানাটানি আশ্চর্য ঘটনা নয় যদি সে বইটা বিক্রি করে দিয়ে থাকে মহামূল্য সেটটা পঙ্গু হয়ে যেতে পারে মনে করে সমরেশের বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল পন্থা একটাই সে নিজে যখন বইটা ফেরত নিয়ে আসেনি তখন তাকে চিঠি লিখে সেটার কথা মনে করিয়ে দিতে হবে সমরেশ লিখলো প্রিয় সুশীল সেদিন তুমি এলে অথচ অসুস্থতার জন্য তোমার সঙ্গে দেখা করতে পারলাম না আশা করি কিছু মনে করি আমার একটা বই অফ ম্যাজিক প্রথম খণ্ড দশ বারো বাহাত্তর তারিখে আমার কাছ থেকে তুমি পড়তে নিয়েছিলে এ কথা আমার নোটবুকে তোমার নিজের হস্তাক্ষর বলছে ওটা আমার সংগ্রহের একটা সেরা বই এবং অধুনা দুষ্প্রাপ্য পত্র পাঠ যদি সেটা ফেরত দিতে পারো তো আশ্বস্ত হই সকালের দিকে এলে চা যোগে কিঞ্চিত আড্ডাও হতে পারে শুভেচ্ছা নিয়েও সমরেশ চিঠিটা লিখে বার দুয়েক পড়ে দেখলো সমরেশ ফেরত দেবার ব্যাপারটা বেশ জোর দিয়েই বলা হয়েছে তবে রুঢ় ভাবে নয় এটাই দরকার খামের উপরে ঠিকানা লিখে টিকিট লাগিয়ে সমরেশ ড্রাইভার রঘুনাথের হাতে দিয়ে দিল তৎক্ষণাৎ যে সবসময় খুব তৎপরতার সঙ্গে কাজ করে তা নয় তবে তাদের গাফিলতির জন্য চার দিন সময় দিয়েও যখন সুশীল তালুকদার দেখা দিল না তখন সমরেশ রীতিমতো বিরক্ত বোধ করলো এখন করা কি নিজে গিয়ে সরাসরি বইটা ডিমান্ড করাটা কি একটু বিসদৃশ্য মনে হবে তা হলেও যদি ধরে নেওয়া যায় যে চিঠি সুশীলের হাতে পৌঁছয়নি ডাকে খোয়া গেছে তাহলে এছাড়া গতি কি বুক সেলফের দিকে চোখ পড়লেই দ্বিতীয় খণ্ডের পাশে প্রথম খণ্ডের অভাবে সমরেশের মনটা হু হু করে ওঠে বইয়ের নেশা এমনই জিনিস ওটা উদ্ধার না করা অব্দি শান্তি নেই সাতের তিন মাধব লেনে থাকে সুশীল তালুকদার রবিবার সকালে গেলে তাকে বাড়িতে পাবার সম্ভাবনাটা বেশি তাই সেটাই করলো সমরেশ নটার সময় সুশীলের কলিং বেলে তার হাত পড়ল মাধব লেনে এই সময় লোক চলাচল যথেষ্ট সমরেশ কোনো জনপ্রিয় ফিল্মস্টার হলে আর রক্ষা ছিল না কিন্তু এমনি দেখে তাকে ব্রামা দ্য গ্রেট বলে চেনার কোনো উপায় নেই স্টেজে সে গোফ ও ফ্রেঞ্চ কার্ড দাড়ি ব্যবহার করে এবং নিজের আসল চেহারা কাগজে ছাপতে দেওয়াও তার নিষেধ আছে কাকে চাই দরজা খুলেছে একটি চাকর সুশীল বাবু আছেন কি আগে হ্যাঁ কি নাম বলবো বলো যে সমরেশ বাবু দেখা করতে এসেছেন চাকুর তাকে বসতে বলে ভিতরে চলে গেল বাবুকে ডাকতে দরজার পিছনে বৈঠকখানায় ছড়ানো রয়েছে গোটা চারেক সাধারণ সোফা ও চেয়ার মাঝখানে একটা গোল কাশ্মীরি কাঠের টেবিল একপাশে একটা ছোট্ট বইয়ের আলমারির মাথায় একটা ওয়ার পরানো রেডিও দেওয়ালে গোটা তিনের ছবি ও দুরকমের ক্যালেন্ডার সমরেশকে বসার সঙ্গে সঙ্গেই আবার উঠতে হলো চোখ কপালে তুলে পর্দা ফাঁক করে হাসি মুখে ঘরে ঢুকছে তার কলেজের সহপাঠী সুশীল তালুকদার কি সর্বনাশ সৌভাগ্য আমার কোন দিকে সূর্য উঠল ভাই আমার চিঠিটা পাওনি বোধহয় পেয়েছি বই কি তাহলে সমরে শতভম্ব সুশীল বসেছে তার মুখোমুখি সোফায় ব্যাপার কি জানো বইয়ের প্রতি তোমার যে কি দুর্বার আকর্ষণ সে তো জানি আর সেদিন তো গিয়ে দেখলুম আরো কত বেড়েছে তোমার সংগ্রহ তাই ভাবলুম যদি জবাব না দি তাহলে তোমার সশরীরে এসে পড়াটা খুব আশ্চর্য নয় তা অনুমান ঠিকই করেছি কি বলো সশরীরে এসে পড়ে সমরেশের যে খুব ভালো লাগছিল তা কিন্তু নয় দুজনের জগৎটা যে একেবারে আলাদা হয়ে গেছে সেটা সে বুঝতে পারছিল পৃথিবীর চল্লিশটা বড় শহরের কত লক্ষ লোককে সে তার জাদু বলে বস করেছে আরো কত লক্ষকে করবে আর সুশীল কত সংকীর্ণ তার জগৎটা ভাবলে অনুকম্পাই হয় বইটা পেলেই সমরে সুটবে এর সঙ্গে বসে গাল গল্প করার সময় তার নেই তুমি চালটা ঠিকই চলেছ বলল সমরেশ এমনিতে হয়তো সত্যি আসা হতো না নাও তো উঠে পড়ি বই আছে তো নাকি সুশীল তালুকদার হু করে হেসে উঠল তোমার কোনো বই আমার কাছে নেই ভাই সে কি যা আশঙ্কা করেছিল তাই সে বই পাচার হয়ে গেছে বই আছে তোমার বাড়িতেই বলল সুশীল তালুকদার মানে খাতায় যে তোমার হাতে লেখা দেখলাম তা থাকবে না কেন খাতাটা কোথায় থাকতো সেটা তো আমার জানা ওই ছোকরাটির কথা শুনেই যখন বুঝলাম তোমার সঙ্গে দেখা হবে না তখন মাথায় একটা মত এলো দেখিন একটু রগর করে ওকে স্লিপ দিয়ে হটিয়ে দিলুম তারপর দেরাজ খুলে দেখলুম নোটবুকটা সেখানেই আছে ম্যাজিকের বইটা সেলফে দেখতে পাচ্ছিলুম লিখে দিলুম খাতায় সেটার নাম আর আমার নাম আর দশ বছর আগের একটা তারিখ তারপর দুই ভলিউম বইয়ের এক ভলিউম বার করে নিয়ে লুকিয়ে রেখে দিলুম তোমারই ঘরে কোথায় তোমার যে বাক্স প্যাটার্নের পুরনো পুরোনো গ্রামোফোনটা আছে সেইটার ঢাকনা খুললেই পাবে কিন্তু কিন্তু কিঞ্চিৎ আস্থস্ত ভাবের সঙ্গে একটা হতবম্ব ভাব সমরোশের মনটাকে দুই ভাগে চিড়ে ফেলেছে এরকম পাগলামির কারণটা কি কারণটা আর কিছুই নয় ভাই বলল সুশীল তালুকদার সেদিন সঙ্গে নিয়ে গিয়েছিল আমার দুই মেয়ের অটোগ্রাফের খাতা ব্ৰামাদ গ্রেট আমার কলেজের সহपाठी ছিল সেটা তাদের বলেছি তার উপরে তোমার ম্যাজিক দেখে তারা তো অভিভূত আবদার করলেও তোমার সই নিয়ে আসতে হবে তুমি তো দেখা করলে না তারা শুনে প্রচন্ড খাপ্পা তোমার উপর থেকে ভক্তি চলে যায় আর কি এটা হবে আমি জানি যদিও হওয়াটা মোটেই বাঞ্ছনীয় নয় বললু বেচারা অসুখের জন্য আসতে পারেনি এবার দেখিস একেবারে আমাদের বাড়িতে এসে হাজির হবে আর হলেও তো তাই ওরে রুনু ঝুনু তোরা আয় রে দেখে যা তোদের বাপের কথা ঠিক হলো কিনা পরক্ষণেই পর্দা ফাঁক করে বারো থেকে ষোলো বছর বয়সে দুটি ছিপ ছিপে মেয়ে মুখে সলজ্জ হাসি ও চোখে উজ্জ্বল দৃষ্টি নিয়ে ঘরে ঢুকে সমরেশকে প্রণাম করে তার সামনে খাতা কলম ধরল সই দিতে দিতে সমরেশ ব্রহ্ম ভাবল তাকে ধাপ্পা দিতে পারে এমন লোকও এই কলকাতা শহরে আছে এটা তার জানা ছিল না এতক্ষণ তোমরা শুনছিলে সত্যজিৎ রায়ের লেখা ছোট গল্প ধাপ্পা গল্পটি কেমন লাগলো তোমাদের চটপট কমেন্ট বক্সে লিখে ফেলো গল্পটি ভালো লাগলে লাইক দিতে আর শেয়ার করতে ভুলো না আর গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে পরবর্তীতে আমি যে গল্পই পোস্ট করব। সবার আগে পৌঁছে যাবে তোমাদের ফোনে অনেক অনেক ভালোবাসা রইল খুব ভালো থেকো আবার আসবো অন্য গল্প নিয়ে